আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। তো এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে হবে, জর্জেটের মধ্যে হবে, তাই না? কোমরে হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট, হাতাটা স্মোকি, নিচে র্যাফেল করা।
জি,
এটা লম্বা বাউন্ন চুয়ান্ন পর্যন্ত হবে, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন। এটার দাম কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালার। এখন যা দেখাচ্ছি এটা অ্যালেক্সের মধ্যে, ঠিক আছে? কালার দেখাচ্ছি, যেমন এটা একটা কালার, দামটা পড়বে সাতশো পঞ্চাশ,
জি, সাতশো পঞ্চাশ টাকা।
সেম সাতশো পঞ্চাশ। বাকি কালার দেখাই, এটা একটা কালার, এগুলো সব অ্যালেক্সের মধ্যে,
জি, অ্যালেক্সের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে যেটা রয়েছে এটা হচ্ছে সিভিট কালার, একই প্রাইস সাতশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
কতটা? সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আচ্ছা, সাতশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি ডিজাইনটা কি, জাস্ট এটা জর্জেটের মধ্যে ভিতরে ইনার করা থাকবে।
জি,
এটার দাম কত পড়বে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, একই দাম সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এটা, সেম প্রাইস সাতশো পঞ্চাশ, ভিতরে ইনার থাকবে, এগুলো কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার হবে, একই দাম সাতশো পঞ্চাশে।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, ভিতরে ইনার থাকবে, নিচে র্যাফেল করা। এটা একটা কালার আছে, দামটা কি সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
বাকিগুলো দেখাচ্ছি, আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি লাস্ট অন হবে এটা, এটাও একই প্রাইস সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন মারিয়ামস কালেকশন তিন বাই এটা হচ্ছে আটাত্তর, তাই না? লেভেল তিন সেন্টার চারতলাতে।
আপন বোর্ড বোর্ড।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, এর বাইরেও কিন্তু এখানে আরো অনেক ড্রেস পেয়ে যাবেন। সো শোরুমটা ভিজিট করতে ভুলবেন না। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।